ক্যালেন্ডার বদলায়, বাট তুমি নও। আমি জানি না গত বছর কেমন ছিল, কিভাবে কেটেছে, কিন্তু সামনে যে 6 মাস আসতে চলেছে তা আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি তোমার লাইফে চেঞ্জ হতে পারে। আজ আমি তোমাকে যা বলতে চলেছি তা তুমি 6 মাস ফলো করলে কেউ তোমাকে সাকসেস হওয়া থেকে বাঁচাতে পারবে না। হ্যাঁ, আমি এইরকম কিছু মন্ত্র নিয়ে তোমাদের সামনে বলতে চলেছি ভিডিওতে। 6 মাস ফলো করলে যে গোল তুমি 5 বছরে চিন্তা করেছো তা 6 মাসে অ্যাচিভ করে ফেলবে। তোমার মধ্যে ভয়ঙ্কর পরিবর্তন চলে আসবে। আজকের তারিখটা শুধু নোট করে নাও, আর ভিডিওতে ডুবে যাওয়ার আগেই যাই করো থাকো তুমি বন্ধ করে দাও, একাকিত্ব চলে যাও। যা আমি বলবো তা যাতে ভালোভাবে বুঝতে পারো সেই জন্য। নাম্বার 1, 6 মাসের জন্য উধাও হয়ে যাও। সামনে আসতে চলেছে 6 মাসের জন্য ভুলে যাও যে তোমার কেউ আছে, ভুলে যাও যে তোমার ফ্রেন্ড গার্লফ্রেন্ড আছে, কেউ কোথাও যাবে না। 6 মাসের জন্য দরজা বন্ধ করে দাও, দূরে চলে যাও এইসব ডিস্ট্রাকশন থেকে। 6 মাসের জন্য এই দুনিয়া আর মানুষের কাছ থেকে নিজেকে আইসোলেটেড করে ফেলতে হবে, যেখানে তোমার শুধু mind, goal, body, purpose, life থাকবে। 6 মাস তো আমি সময় নষ্ট, এটা শুনতেই তো অনেক বড় লাগছে, কিন্তু এটাও তো চিন্তা করো যে তোমার লাইফে স্বপ্নের জন্য করছো। এই 6 মাসের মধ্যে যে আসুক, যত টাকাওয়ালায় আসুক না কেন, পাওয়ারফুল হোক, মনে রাখবে তারা ফালতু কথা বলছে। তোমার বন্ধু নিজের মতলবের জন্য তোমার কাছে ডাকছে, তাই না বলে দাও। তোমার যাওয়া না যাওয়াতে কিছু এসে যায় না। সব কিছুই জন্য মানুষকে হাঁ বলা বন্ধ করে দাও। তুমি যত মানুষকে সাথে থাকবে ততই নষ্ট হবে। সব গ্রুপ থেকে লেফট হয়ে যাও, ফালতু মানুষদের মিউট করে দাও আর ব্লক করে দাও জীবন থেকে। ফেসবুক, ইনস্টাগ্রাম দুনিয়া থেকে বাইরে এসো। তোমার কাজ আছে জরুরি এটা বলে চ্যাট মেসেজ করা বন্ধ করে দাও। নিজের সময় নষ্ট করো না। 6 মাস সেলফিশ হয়ে যাও, নিজের কথা চিন্তা করো, নিজের লাইফ, নিজের স্বপ্ন, নিজের লক্ষ্য, নিজের ফ্যামিলির কথা চিন্তা করো, আর সব জিনিস এইসব থেকে দূরে সরাচ্ছে তা বন্ধ করে দাও। Number 2, speech less do more. খালি পেটে আর পয়সা সবসময় আওয়াজ করে। তোমার অ্যাটিটিউড আর তোমার motivation স্ট্যাটাস কিছুই হবে না। কেউ কিছু বলে দিচ্ছে তার বদলা নেওয়ার জন্য success is the best revenge story দিচ্ছ আর দিনভর বিছানায় পড়ে আছো। অন্যকে জানানোর জন্য, অন্যকে দেখানোর জন্য স্টোরি দেওয়া বন্ধ করো। ইনস্টাগ্রামে ফাঁদ থেকে বেরিয়ে আসো, মানুষের তর্কাতর্কি থেকে দূরে থাকো, সবাইকে নিজের কথা বলো না।
সবাইকে নিজের জীবনে ঢুকতে দিও না। কখনো ভেবেছো তোমার motivation এর সময় শরীর ঠান্ডা হয়ে যায় কেন? তুমি মানুষের সাথে থাকছো যারা তোমার সব এনার্জি নিয়ে নিচ্ছে, তোমাকে খালি করে দেয়। ওই রকম বন্ধু থেকে বেরিয়ে এসো। মানুষকে নিয়ে সমালোচনা করা বন্ধ করো। যদি তুমি না থাকো দুনিয়ায় থেমে যাবে না। তোমার থাকা না থাকা নিয়ে কারো কিছু এসে যায় না। দুনিয়া যেভাবে চলছে সেভাবেই চলতে থাকবে। মরে যাওয়া মানুষকে মানুষ একদিনেই ভুলে যায়। কি যায় আসে সে তোমাকে নিয়ে কি ভাবছে কি ভাবছে না। আর তোমার যতই এতই যায় আসে তো। নাম্বার 3, নিজের ফিলিংস জ্বালিয়ে দাও। শুধু শুধু খালি খিটখিটে মেজাজি ডিমোটিভেশন হচ্ছে, টেনশন হচ্ছে, তাহলে একটা কাগজ নাও আর তার মধ্যে লিখেও যে কাগজটা জ্বালিয়ে দাও। মনের ভিতরে যত রাগ, অভিমান, নেগেটিভিটি, এক্সপিরিয়েন্স, এক্সামে যে মার্কস পাচ্ছ তা নিয়ে টেনশন, সব কিছু লিখো। টেনশন আসবে, তা সব কমে যাবে। যদি লিখতেও আলসেমি লাগে তাহলে মোবাইলে ক্যামেরাটা অন করো আর ক্যামেরায় নিজের ফিলিংসগুলো শেয়ার করে খালি করে দাও। তুমি যত এরকম করবে ততই ফ্রি থাকবে, নিজেকে অনেক হালকা মনে হবে। আর একজন নিজের দুঃখ কথা বলে অন্য কাউকে দুঃখের কথা বলে লাভ নেই, কারণ সে তোমাকে আরও কষ্ট দেবে। Number 4, think your like a product. তুমি যা খাবে, তুমি যা দেখবে, তুমি যা করবে, তুমি যা শিখবে, আমি গ্যারান্টির সাথে বলতে পারি 20 দিন পরে তুমি ওই রকম হয়ে যাবে। লোহা 21 দিন চুম্বকের সাথে থাকলে চুম্বকের মতো হয়ে যায়, কিন্তু দূরে থাকলে কিছুদিন পরে সেটা আবার ওই রকম অবস্থায় চলে আসে। মনে রাখবে, তুমি হচ্ছ তোমার হ্যাবিটের গোলাম। তোমার হ্যাবিট নিশ্চিত করবে তোমার সাকসেস। নিজেকে একটা প্রোডাক্টের মতো ভাবো। এটা চিন্তা করো যে কোনো গাড়িতে খারাপ তেল যায়, তাহলে গাড়ি কতদিন চলতে পারে। তুমি তোমার ব্রেনকে যত ভালো জিনিস দিয়ে ভরে দেবে ততই ভালো থাকবে, ততই ভালো ডিসিশান নিতে পারবে। তোমার হাতে থাকা মোবাইলটাও আপডেট হতে থাকে, তাহলে তুমি কেন হতে পারবে না? নিজের মাইন্ডকে খারাপ ইনস্টাগ্রাম থেকে ভরে তুলেছো, এইসব থেকে বন্ধ করো। নিজের মাইন্ডকে শক্ত করো। নাম্বার 5, নিজের শরীরকে ভালো করে খাবার দাও। খাবার তোমার বডিকে ফিজিক্যালি আনহেলদি করে না, ব্রেন কেমিক্যালি চেঞ্জ করে। শুধু শুধু খারাপ মেজাজ, একা ফিল করা, মাথা ব্যথা, ফোকাস করতে না পারা তোমার খাবারের জন্য হয়।
খাবার তোমার শরীরে শক্তি দেয়। যদি তুমি সিরিয়াস হয়ে কোনো কাজ করতে চাও তাহলে ভালো খাবার খাওয়া শুরু করো। শরীরে ফিটনেস না থাকলে জিমে যাওয়া শুরু করো। ধীরে ধীরে নিজের প্রস্তুত করো। তুমি লাইফে কিছু করতে চাও আর সেটার জন্য তোমাকে এনার্জি থাকতে হবে। আর তোমার শরীরে যদি ঠিক না থাকে তাহলে ওই কাজ তুমি কিভাবে করবে যেটা তুমি করতে চাও? সামনে আসছে 6 মাস, তুমি বড় কিছু করতে চাও তাহলে নিজের বডিকে ভালো কিছু দাও, জিমে যাও, ট্রান্সলেশন বাড়াও। ট্রান্সটেরন মানে হচ্ছে হাই এনার্জি। তুমি মোটিভেটেড ফিল করবে। তোমার মাইন্ডে মানে তোমার ভিতরে জেনারেট আরও ভালোভাবে কাজ করবে। তুমি জাহাজকে হাওয়ায় ওড়ানোর উপযুক্ত করে ফেলেছো, কিন্তু কিভাবে ওড়াবে সেটি বলে দিচ্ছি। যা অ্যাচিভ করতে চাও তা একটা নোট পেপারে লেখো। তোমার যা লক্ষ্য তা সাল, মাস, সপ্তাহ, ঘন্টা ভাগ করে নাও। এক বছর কোথায় পৌঁছাবে আলাদা, 6 মাস কোথায় পৌঁছাবে আলাদা, এক মাস কি অ্যাচিভ করবে তাও আলাদা। গোটা বছরে মাস, সাল, ঘন্টা, দিন ভাগ করে নাও। এক ঘন্টা এক বছর কি করবে, এক মাসে কি করবে, একদিনে কি করবে, একটা প্ল্যান করো। নিজের গোলকে যত ছোট করে অ্যাচিভ করবে তাতে তোমার তাড়াতাড়ি অ্যাচিভ হবে। আচ্ছা ধরো তুমি ইউটিউবে 1 মিলিয়ন সাবস্ক্রাইব করতে চাও, তা অ্যাচিভ করতে চাও, তাহলে একদিনে তো সম্ভব নয়। তোমাকে পরিশ্রম করতে হবে, তোমার ডিসিপ্লিন মেনে তোমাকে গোলে স্ট্রাইক করতে হবে। motivation দেখে কিছু হবে না। 6 মাস পরিশ্রম করার জন্য ভিতর থেকে মোটিভেটেড আসতে হবে। তোমার উদ্দেশ্য ক্লিয়ার হতে হবে। তুমি সাকসেসফুল কেন হতে চাও? তোমার পারিবারিক অবস্থা চেঞ্জ করতে চাও নাকি গরিব হয়ে বাঁচতে চাও, তা কমেন্ট করে বলো। যে একটা ইগলের ফোকাস শুধুমাত্র তার হাওয়ার দিকে থাকে, সেভাবে তোমার লক্ষ্যের দিকে ভয়ঙ্কর ফোকাস দাও। আর শুধু করার জন্য তোমার ফোন বন্ধ করে নাও। এই সময় একই রকম কাজ করো, একই সময় একই রকম কাজ করো, না হলে অনেক কাজের মধ্যে তুমি ঝুলে যাবে। খাবার খাচ্ছ তাহলে খাবার খাও, জিম করছো তাহলে শুধু জিম করো, ওটাতেই ফোকাস দাও। পড়তে বসছো তাহলে শুধু পড়ো, কিন্তু যখন কাজ করতে বসছো তখন শুধু কাজই করো। বেশিরভাগ মানুষ ঘরে থাকে আর অফিসের কথা চিন্তা করে, আর যখন অফিসে থাকে তখন অফিসের কাজের থেকে ঘরের কথা বেশি চিন্তা করে, আর শুধু এটা নিয়েই চিন্তা করে। মনে করে যে স্ট্যান্ডিংয়ে তোমাকে গাড়ি চালাতে হবে, কিন্তু কিছুক্ষণ পর যা করতে হবে তা তোমার সাবকনসিয়াস মাইন্ড করবে। সুতরাং যদি তুমি মানুষের কথায় কান দাও তাহলে যা করতে চাও তাও করতে পারবে না। হয়তো এমনও হবে 6 মাস পর মানুষ বলার কি করছিস, অনেক বদলে গেছিস, কি পাগল হয়ে গেছিস নাকি, এরকম হাজারো কথা শুনতে হবে। আর জবাব শুধুমাত্র কাজের মধ্যে দিয়েই দিতে হবে। যদি তুমি 1 বছর 6 মাস 3 মাস কমপ্লিট ট্রান্সফরমেট করতে পারো, তুমি যত বেশি সময় দিবে তত তাড়াতাড়ি অ্যাচিভ করতে পারবে। মাইন্ড সর্বদা পজিটিভ হতে হবে। আমার এই চ্যানেলটা ভালো লাগলে, শুনে ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথে থেকো। Thank you.